নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে বিনা চিকিৎসায় সাপে কাটা রোগী মারা যাওয়ায় উত্তেজনা। মৃত ব্যক্তির নাম দশরথ ঘোষ, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাহাদুরপুর মল্লিক পাড়ার বাসিন্দা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শক্তিনগর জেলা হাসপাতালে। অভিযোগ, যেই ডাক্তারের দেখার কথা ছিল সেই ডাক্তার চেম্বারে ব্যস্ত হয়ে পড়েন, যার কারণে সরকারি চিকিৎসক হওয়া সত্ত্বেও সরকারি হাসপাতালে আসতে পারেননি ডিউটি আওয়ার শুরু হওয়ার পরও। অভিযোগ, ওই ডাক্তারের পরিবর্তে অপর একটি ডাক্তার দেখেছিলেন, কিন্তু পরিবারের তরফ থেকে সংবাদ মাধ্যমের সামনে জানানো হয় পেশেন্টের সিরিয়াস কন্ডিশন হওয়ার কারণে সিসিইউতে রাখা হয়েছে, অথচ কর্তব্যরত চিকিৎসক নাকি জানেই না যে এই নামে কোনো পেশেন্ট আছে। এছাড়াও সিসিইউতে থাকার কারণে পেশেন্টকে দেখতে না পাওয়ায় অর্থের বিনিময়ে পেশেন্টের সাথে দেখা করতে পারেন, এমনটাই অভিযোগ রোগীর পরিবারের। এরপরই চিকিৎসার গাফিলতি তুলে শক্তিনগর জেলা হাসপাতালের গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশের সাথে ধস্তাধস্তি ও কথা কাটাকাটি শুরু হয় এক প্রকার। ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়েছে এই এলাকায়। যদিও এলাকায় রয়েছে কৃষ্ণনগর কোতোয়ালি থানা পুলিশ মোতায়েন ঘটনার পরিস্থিতি সামাল দিতে। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, HPR News.
ছিলেন?
উনি আমার বাবা হয়, দশরথ ঘোষ, পঞ্চাশ।
কি নাম? বয়স কত? কি কারণে ভর্তি হয়েছিল?
সাপে কামড়ে কামড়েছিল, মাঠে গিয়েছিল, সাপে কামড়ে ভর্তি হয়েছিল।
আহ, কি করতেন উনি?
উনি চাষবাস করতেন।
আহ, কখন কামড়েছিল?
কালকে সকাল ছটা কুড়িতে কামড়িয়েছে,
হাসপাতালে কখন ভর্তি করেছে?
সাতটা তিন বাজে তখন
যে তারপর মানে সকালে?
সকালে।
তারপর থেকে চিকিৎসা হয়েছে?
কালকে সকালে সাতটার সময় ভর্তি করার পর জেনারেল ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর ডাক্তারকে টিটেনাস ইঞ্জেকশন দিল। ইঞ্জেকশন দেওয়ার পর স্যালাইন দিল। স্যালাইন দেওয়ার পর ডাক্তারবাবু বললো যে এক ঘন্টা দেখতে হবে, এক ঘন্টা পর আমরা আবার চিকিৎসা করব। ফার্স্ট এড করা হয়ে গেছে, আমরা সেকেন্ড এড করবো। তখন যখন এক ঘন্টা হয়ে গেল, তারপরে ডাক্তারবাবু বললো আইসিইউতে দিতে হবে। আইসিইউতে দেওয়ার পর আইসিইউতে নিয়ে গেল। আইসিইউতে নিয়ে যাওয়ার পর আমরা ভেতরে যেতে চাইলাম, কাউকে ভেতরে যেতে দিল না। আইসিইউ নিয়ে যাওয়ার পর আমাদের চারটের সময় ভিজিটিং আওয়ার ছিল, চারটের সময় ভিজিটিং আওয়ারে গেলাম। চারটের সময় ভিজিটিং আওয়ার যাওয়ার পর আমি বাবার সাথে কথাবার্তা বললাম। বাবা বললো ঠিক আছে, আমি ভালো আছি। তারপরে বাবা বললো আমার শুধু পাটা জ্বালাপোড়া করছে, আমার এখনো জ্বালাপোড়া কমেনি। দিয়ে আমি সিস্টার যে ইনচার্জ ছিল ভিতরে, সিস্টার ইনচার্জ, ওনার কাছে গেলাম। উনি ওনাকে বললাম যে এরকম এই ব্যাপার। আমাকে বললো তোমার বাবাকে তো আমরা দেখছি, আমরা চেষ্টা করছি, ঠিক আছে, তোমার বাবাকে নটার সময় রক্ত পরীক্ষা হবে। রক্ত পরীক্ষা করার পর রাত্রি নটার সময় ডায়ালিসিস করা হবে। যদি রক্ত রিপোর্ট খারাপ আসে তাহলে ডায়ালিসিস করা হবে। সেই উদ্দেশ্যে আমরা গেলাম। দিয়ে আমি সিস্টার ইনচার্জকে জিজ্ঞেস করলাম যে কে দেখছে। দিয়ে উনি বেড নাম্বার দেখে বলে বেডে লেখা আছে ভিদাস দেখছে। আর আমাকে যে গেট পাস দিয়েছিল ওই গেট পাসে লেখা আছে যে ভিদাস দেখছে। আমি সেই সময় ছটার সময় ভিদাসের চেম্বারে গেলাম। ভিদাসের চেম্বারে যাওয়ার পর উনি ওখানে গিয়ে ওনার যে পিয়া ছিল উনি বললো যে আজকে ডাক্তারবাবু হসপিটালে যায়নি, ওনার পরিবর্তে হয়তো কেউ ডিউটি করছে, উনি এখানে ইয়ে করছে, চেম্বার করছে। আমি চলে আসার পর উনি পিএ পিএ ফোন করলো ওখান থেকে, ওই ডাক্তার ভি দাসের। তারপরে উনি বললো যে হ্যাঁ, ওখানে অর্পণ চক্রবর্তী ডাক্তারবাবু আছে, উনি দেখছে। আমি আসলাম, এসে এখানে আমি ডাক্তারবাবুকে চিনে না বলে গুগল থেকে ছবিটা বার করলাম। ছবিটা বার করে আমি এখানে গার্ড যারা ছিল তাদের দেখালাম। তারা বললো না ইনি না, ও তুমি ওখানে বসো, যখন ডাক্তারবাবু আসবে তোমাকে ডেকে দেবো। যখন ডাক্তারবাবু ভিতর জেনারেল ওয়ার্ডে আসে তখন আমাকে এরা নক করে দেয় যে আমি জেনারেল ওয়ার্ডে যাই। জেনারেল ওয়ার্ডে যাওয়ার পর ওনার যে পিএ ছিল ওনাকে বলছি যে এটা ইনি অর্পণ চক্রবর্তী। উনি আমায় বললো হ্যাঁ এটা অর্পণ চক্রবর্তী। যে আমি ডাক্তারবাবুর সাথে কথা বললাম, ডাক্তারবাবু বললো আমার আইসিইউতে আমার আন্ডারে কোনো পেশেন্ট নেই। তারপরে আমি আইসিইউতে যাওয়ার চেষ্টা করলাম, আইসিইউতে আমাকে ঢুকতে দিল না, যে কোনো ইনচার্জের সাথে কথা বলবো কি কিছু বলবো, কিছু করতে দিল না। সারা রাত আমাকে আর কিছু করতে দিল না। আমি তিন চারবার গেলাম, আমাকে সিকিউরিটি একবার নামিয়ে দিল উপর দিকে। যখন রাত তিনটে বাজে তখন আমি গেলাম, তখন আমায় ঢুকতে দেয়নি। তারপরে আমি সকালবেলা যখন ছটা বাজে তখন এখানে আমি সহায়তা কেন্দ্রে ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর আমি বললাম যে এই ব্যাপার, আমি রুগী রেফার করবো। যে আমাকে বললো ঠিক আছে, তোমার ইয়ে গেট পাস দেখাও। গেট পাস দেখালাম, দিয়ে ভি দাস লেখা আছে। দিয়ে বললো এই ডাক্তারবাবু তো কালকে আসেনি। ওরা নিজেরাই বললো যে কালকে এই ডাক্তারবাবু আসেনি, তা কালকে কে দেখেছে? ওরা নিজেদের মধ্যে আলোচনা করে আমার হাতে দুটো গেট পাস ছিল, আমার সাথে একটা গেট পাস কেড়ে নিয়ে সেখানে বি দাস করে দিল। আর আমার কাছে একটা গেট পাস ছিল, ওই গেট পাসটা আমি ওনাদের দিইনি গো, ওই গেট পাসটাতে ভি দাসই করা আছে। তারপরে আমি গেলাম দশটা, যখন দশটা আমাকে বললো যে ঠিক আছে এক ঘন্টা পর তোমাকে জানানো হবে। এক ঘন্টা জানানোর পর আমি উপরে গিয়ে আইসিইউর সামনে বসে আছি, তখন ভিতরে যাব, ভিতরে আমাদের যেতে দিল না। তখন একজনকে পয়সা দিয়ে, একটা যে গেটে ছিল তাকে পয়সা দিয়ে আমরা ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর এক ডাক্তারবাবুর সাথে কথা বললাম, যেই ডাক্তারবাবু ছিল না, যে ইনচার্জ ছিল ওনার সাথে, কোনো ডাক্তারবাবু পাইনি কালকে থেকে আমি। তারপর যে ইনচার্জ ছিল ইনচার্জকে বললাম, ইনচার্জ বললো এইভাবে কোনো রেফার দেওয়া যাবে না, তোমার বাবাকে দেড়টার সময় ইয়ে করা হবে, ডায়ালিসিস করা হবে। তাই আমি ডায়ালিসিস তখন বললাম যে দেখো যদি কন্ডিশন খারাপ থাকে তাহলে আমার পেশেন্ট আমাকে রেফার করে দাও। বললো কোনো রেফার হবে না, তুমি যদি নিজের মতো নিজে যেতে পারো নিজে নিজে যেতে পারো। এবার সেইভাবে তো আমি নিজে যেতে সাহস পাইনি। তাই আমি দেড়টার সময় যখন দেড়টা বাজে তখন আমি ওখানে দাঁড়িয়ে আছিলাম। দাঁড়িয়ে থাকার পর আমাকে বললো ঠিক আছে তোমার বাবাকে নিচে নিয়ে যাওয়া হবে। নিচে নিয়ে যাওয়ার সময় আমি নিচে নিয়ে গেলাম, যে ডায়ালিসিস ইয়েতে দিয়ে আসলাম। তখন বাবার কন্ডিশন খুবই খারাপ। আমি তখনও বললাম ডাক্তার মানে উপরে গেলাম, উপরে গিয়ে বললাম যে এই ব্যাপার, তো ওরা বললো ঠিক আছে ঠিক হয়ে যাবে। যখন ডায়ালিসিস রুমে আছে তখন বাবাকে আমি দেখতে গেলাম। বাবা দিয়ে আমি ডায়ালিসিস রুমে যে ইয়ে ওয়ার্ড ওয়ার্ড বয় আছে, ওয়ার্ড বয়কে বললাম, ডায়ালিসিস রুমে কোনো ডাক্তার নেই, ওয়ার্ড বয়কে বললাম যে বাবার কন্ডিশন কেমন, উনি বললো না ভালো আছে। ওই যে বললো ভালো আছে, তার দশ মিনিট পরে আমাকে ফোন করলো যে তোমার বাবা মারা গেছে।
এটা কি বিনা চিকিৎসার কারণে মারা গেছে বলছে?
এটা কোনো চিকিৎসা হয়নি। আমি এটাই চাই যে আমার বাবা তো মারা গেছে, এই জন্য যেন কোনো কোনো গরিব মানুষের ক্ষতি না হয়, এটা আমি চাই। স্বাস্থ্য দপ্তরের কাছে আমার এটা অনুরোধ।
তোমার নাম? কোথায় কোথায় অভিযোগ জানাবে?
এটা আমি স্বাস্থ্য দপ্তরের কাছে অভিযোগ দেবো, এখানে যে জিএম আছে ওনার কাছে অভিযোগ দেবো। আবার আমি থানায় গিয়েছিলাম, থানায় আমার কোনো অভিযোগ নেয়নি।
পুলিশ আসছে?
পুলিশ এসছে, পুলিশ আমরা মানে উপর থেকে নেমে আসার আগে পুলিশ চলে এসছে। ওরা সব সেটেলমেন্ট করেছে, যে কোনো কারণে ওরা পুলিশ নিয়ে চলে এসছে।
আপনার নাম?
বাবাকে দেখতে দেয়নি কিন্তু টাকা দিলে দেখতে দেবে।
আমার নাম তন্ময় ঘোষ।
হ্যাঁ, আপনার নাম?
ঠিক আছে, বাবাকে দেখতে দেয়নি কিন্তু টাকা দিলে বাবাকে দেখতে দেবে।
আপনার নাম?
আমার নাম তন্ময় ঘোষ।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বাহাদুরপুর।
বাহাদুরপুর কোথায়?
আমার বাড়ি বাহাদুরপুর মল্লিকপাড়া।
আমাদের বিচার চাই। মিডিয়ার কাছে একটাই অনুরোধ, আমাদের বিচার চাই। আজকে আমার গেছে, কালকে যেন কারণ না যায়। আমি বিচার চাই, ইনসাফ চাই। সারা সিস্টেম এত খারাপ, স্বাস্থ্য বিপদে পড়ে মানুষ আছে হসপিটালে, সারা হসপিটালটাই ঘিরে না। একটা ওয়ার্ড বয় চালাতে একটা ইমার্জেন্সি, একটা ওয়ার্ড বয় একটা ইমার্জেন্সি চালাবে। কোন একটা আইসিইউ সিস্টার বলতে পারছে না যে বারো ঘন্টা পেশেন্টটা আইসিইউতে ঢুকেছে, কোন ডাক্তার দেখছে, একটা সিস্টার বলতে পারছে না যে এই পেশেন্টটাকে এই ডাক্তারে দেখছে। এ কিরকম হসপিটাল? একটা জেলা হসপিটাল, বড় শক্তিনগর জেলা হসপিটাল, এখানে কোনো সিস্টেম ভালো নাই। সারা স্বাস্থ্য হচ্ছে মানুষ বিপদের স্বাস্থ্য দেখে মেন ব্যবসা বানিয়েছে সারা।
কি কারণ আইলো না ডাক্তার?
আমাদের ডাক্তার চাই, আগে ডাক্তার চাই।
আপনারা যখন দেখতে গেছিলেন তখন কি কি করেছে?
আইসিইউতে ঢুকতে দেয়নি আমাদের। সকালবেলা সাতটায় ভর্তি করে সাতটা থেকে আটটার মধ্যে ডাক্তারকে দুবার গেলাম, বললো এক ঘন্টা হোক আমরা দেখছি। ডাক্তার ঘুমাচ্ছে, দুবার নক করলাম, নক করার পর বললো বলে দরজাটা দুবার জোরে ধাক্কালাম, এসে গরম মেরে বলছে অভদ্রতা মতন কেউ নক করে? এবং করে আমি বলছি চারবার নক করলাম আপনাকে, আপনি উঠছেন না, নড়ালাম দেখলাম আছে কিনা, তা ভুল হয়ে গেছে, তা বললাম ভুল হয়ে গেছে, তা বলছে আমাদের সময় দাও। দিয়ে এক ঘন্টা পরে আইসিইউতে ঢুকিয়ে দিল। আর আইসিইউতে আমাদের কাউকে ঢুকতে দেয়নি। আইসিইউতে ঢুকে কোনো ট্রিটমেন্ট হয়নি, কেননা ট্রিটমেন্ট হয়নি। একটা একটা সিস্টার, আইসিইউ সিস্টার তো জানবে যে আমি যদি ভিতরে না রাখি আমি জানবো না। একটা সিস্টার তো জানবে আইসিইউ যে কোন ডাক্তার এই পেশেন্টটাকে দেখছে। সিস্টারও বলতে পারছেন যে এই ডাক্তার এই পেশেন্টটাকে দেখছে।
পেশেন্টটা পরে বি দাস দাসের বিবেক দাসের স্যারের হাতে ভর্তি করার পর খানিকক্ষণ জেনারেল ওয়ার্ডে রেখে দেয়। রেখে দেওয়ার পর সিসিউতে ট্রান্সফার করে। সিসিউতে নিয়ে যাওয়ার পর আমাদের ভিজিট করতে দেয়নি, চারটের সময় ভিজিট করতে দিয়েছে। ভিজিট করার পর ওনাকে বলা হয় যে রাত নটার সময় ডায়ালিসিস হবে। আমরা বসেছিলাম যে বিবেক স্যারের আন্ডারে পড়াতে আমরা ওনার চেম্বারে গেছিলাম। চেম্বারে গিয়ে জিজ্ঞাসা করলাম স্যার আছে? স্যার বলে পিএ ছিল, পিএ বলেছে স্যার নেই এখানে। দিয়ে পিএ কে বললাম যে এরকম আমাদের একটা পেশেন্ট ওনার হাতে ভর্তি হয়েছে, তাহলে উনি কি দেখেছে? বলছে পিএ বললো যে আজকে স্যার সারাদিন চেম্বারে ছিল, হসপিটালে যায়নি। দিয়ে তার পরিবর্তিতে উনি ফোন করলো, সপ্তম হসপিটালে ফোন করলো, ফোন করে জানলো যে কে দেখেছে স্যারের পরিবর্তে কে দেখেছে। উনি বললো যে অর্পণ চক্রবর্তী স্যার। অর্পণ চক্রবর্তী স্যার দেখেছে বলে আমরা চলে আসলাম। এসে রাত নটার সময় ডাক্তারবাবুর সঙ্গে দেখা করলাম, অর্পণ চক্রবর্তীর সঙ্গে। অর্পণ চক্রবর্তীর সঙ্গে দেখা করার পর উনি ওনাকে বললাম যে আমাদের একটা শিশুতে পেশেন্ট আছে, পেশেন্টের অবস্থা কিরকম? উনি বললো যে আমার শিশুতে কোনো, আমার আন্ডারে কোনো পেশেন্ট নেই। তারপরে আর আমরা যোগাযোগ ভিতরে শিশুতে আছে বলে আমরা যোগাযোগ করতে পারিনি। সকালবেলা গিয়েছিলাম সহায়তা কেন্দ্রে। সহায়তা কেন্দ্রে যাওয়ার পর এই যে আমাদের গেট পাসের টিকিট, আমাদের ভর্তি হয়েছিল ভি দাসের আন্ডারে, এই যে কেটে ওরা করেছে বলরাম দাস। বলরাম দাসকে আমরা দশটার সময় খোঁজার পর দশটার সময় হচ্ছে তোমার পুরুষদের ওয়ার্ডে পাই, ওখানে যাই, ওখানে গিয়ে স্যারের সঙ্গে কথা বললাম। স্যারকে বললাম যে আমাদের একটা পেশেন্ট আছে, আমাদের কীরকম আছে? উনি বললো যে আমি এখনো পর্যন্ত শিশুর মধ্যে ঢুকিনি। তারপর তার পরবর্তীতে আমরা কিছু পয়সা দিয়ে আমরা শিশুর মধ্যে ঢুকেছি। ঢুকে ইনচার্জের সঙ্গে কথা বলা ওখানে উনি আমরা আমরা রেফার চেয়েছি, দু দুই তিনবার রেফার চেয়েছি, উনি রেফার করেনি। একজন কিছু রেফার চেয়েছিল, রেফার করেনি। দিয়ে উনি বললো যে একটা সময় ডায়ালিসিস হবে। একটা সাপে কামড়ানোর পেশেন্ট চব্বিশ ঘন্টার মধ্যে ডায়ালিসিস হয়, যেটা তিরিশ ঘন্টা পরে ডায়ালিসিস শুরু করেছে, আর ডায়ালিসিস বেডে গিয়ে মারা গেছে পেশেন্টটা। আমরা এখন হ্যাঁ পয়সা দেখতে যাওয়ার জন্য, শিশু
পয়সা কারা নিয়েছে? পয়সা কিসের জন্য নিয়েছে? কারা নিয়েছে এটা?
শিশুর ভেতরে দেখতে যাওয়ার পয়সা দিয়ে
শিশু দেখতে যাওয়ার জন্য,
শিশু শিশু দেখতে যাওয়ার জন্য
তবে আমরা গেছি দেখতে।
কারা নিয়েছে এটা?
তো ওখানকার স্টাফ
সবাই জড়িত আছে, ভিতরে যা আছে সবাই জড়িত আছে,
স্টাফ শিশু স্টাফ
স্টাফ যারা থাকে
ওদেরকে পয়সা দিয়ে তবে আমরা ভেতরে গেছি পেশেন্ট দেখতে, তার আগে আমাদের ঢুকতে দেয়।
সবাই জড়িত আছে।
মূলত কার আন্ডারে ভর্তি ছিল? কি খবরটা কি আপনার?
বিবেক দাসের আন্ডারে ভর্তি ছিল, বিবেক দাসের আন্ডারে ভর্তি ছিল। বিবেক দাস স্যার দেখিনি, কালকে ওনার চেম্বার করেছে, উনি হসপিটাল আসেনি।
চেম্বারে ছিলেন?
হ্যাঁ, উনি চেম্বার ছিলেন, কালকে সারাদিন চেম্বারে ছিলেন।
উনি ছিল চেম্বারে, উনি হসপিটাল আসেনি, উনার এখানে ডিউটি ছিল।
আর আপনি বাইরে গিয়ে দেখে আসেন, ওইখানে এরা বলছে যে নাইট ডিউটি আছে, উনি বাইরে গিয়ে দেখে আসেন, ফ্রাইডেতে পরিষ্কারভাবে লেখা আছে ফ্রাইডে বিবেক স্যারের ডিউটি।
উনি
আর এখানে মিথ্যাটা বলছে যে বিবেক স্যারের ডিউটি রাতে ছিল, সেজন্য ওরা রাতে ছিল বলে ওনারা বিবেক দাস বসিয়ে দিয়েছে, কিন্তু ওখানে লেখা আছে ফ্রাইডেতে বিবেক দাসের ডিউটি।
সিস্টারদের জিজ্ঞেস করেছিলেন কর্তব্যরত নার্স রয়েছে, তারা
হ্যাঁ,
সবাইকে জিজ্ঞেস করা হয়েছে।
কি বলেছে?
তারা তারা বলছে ওই স্যারের আন্ডার আছে, স্যারের স্যারের সঙ্গে কথা বললাম, আমরা স্যারের কাছে চেম্বারে গেছিলাম, সেই জন্য চেম্বারে গিয়ে স্যার ওই বললো যে এখানে
যে শিশুকে ভর্তি করার পর কি হয়েছে ঘটনা?
ভর্তি করার পরে এই যে ওরা ওরা চব্বিশ ঘন্টার মধ্যে ডায়ালিসিস করতে পারেনি, তিরিশ ঘন্টার মধ্যে ডায়ালিসিস করে ডায়ালিসিস বেডে মারা গেছে। এখন আমরা ওই বিবেক দাস স্যারকে আমরা সামনে চাই।
আমরা ডাক্তার চাই, যে ডাক্তার
আমরা একটা জিনিসই, ডাক্তার তো সরকারি মাইনে পায়, সরকারি পেশেন্ট দেখিনি, সরকারি ডাক্তার সরকারি কেন থাকবে না?
সরকার তো বেতন দেয়, সরকার তো বেতন দেয়।
উনি উনি সরকারি হসপিটালে কেন থাকবে না? উনি চেম্বার কেন থাকবে? ওনার ডিউটি হচ্ছে বুধ বৃহস্পতি শুক্রবারে, উনি কেন চেম্বারে?
আর ইস্যু করার জন্য চলে এসছে পুলিশ।
আমরা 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 কৌতালি থানা, ধুবুলা থানা, আমরা বাড়ি বাহাদুরপুর ধুবুলা
আগে আমরা বডি বের করবো নাকি?
বললে চার ঘন্টা পরে ডেড বডি বার হবে, এক ঘন্টা পরে ডেড বডি বার করে দিচ্ছে এখন।
থানা ফোন করেছিলাম, ধুবুলা থানা বললো কৌতালি থানা যেতে, কৌতালি থানায় গেছিলাম, থানায় থানায় একটা এসআই বসেছিল, থানায় ভিতরে একটা এসআই বসেছিল, এসআই কে সব রকম কথা বললাম। তারপর বললো মেজবাবুর সঙ্গে কথা বললো, মেজবাবুর কাছে গেলাম, মেজবাবু এরকম বোঝাচ্ছে যে সিএইচএম কে একটা নোটিশ করো আর সুপারকে একটা নোটিশ করো, সেই নোটিশের রিসিভ নিয়ে আসো, রিসিভ নিয়ে এসে তারপর এখানে জেনারেল ডায়েরি করা যাবে, তাছাড়া করা যাবে না।
দিয়ে এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা সিদ্ধান্ত নিচ্ছি ওই ডাক্তারের আমরা শাস্তি চাই, ওই ডাক্তারের সাথে ডাক্তার কেন আসবে না হসপিটালে?
এখন সিদ্ধান্ত আমাদের ডাক্তার চাই।
আপনারা কি এই বিষয়ে কোনো লিখিত জমা দেবেন বা দিচ্ছেন?
লিখিত লিখিত জমা জমা দিতে পারছে না, তাহলে হাত বন্ধ করে দিয়েছে, সবাইকে তো খেয়ে দিয়েছে, সবাইকে খেয়ে দিয়েছে।
জমা নিচ্ছে না তো, আমাদের তো সিস্টেমটা খারাপ, জমাটা নেবে কে?
ডাক্তার কাছে যাচ্ছি, একটা করে পুলিশ ঘুরাচ্ছে, সবাই ঘুরাচ্ছে।
আপনারা কি আগামীকাল এই বিষয়ে জমা দেবেন?
হ্যাঁ অবশ্যই জমা দেবো।
আমরা হ্যাঁ জমা দেবো, আমরা কোর্ট কেস করবো।
আজকে আমার গেছে, কালকে যেন আর কারো না যায়।
আজকেই দেবো। আপনার কে ভর্তি আছে?
আমার শ্বশুরমশাই
ওনার শ্বশুর
কি নাম তার?
দশরথ ঘোষ, বাড়ি বাহাদুরপুর।
কোথায় বাড়ি ছিল? বাহাদুরপুর।
হ্যাঁ, ভর্তি হয়েছে কালকে,
ক তারিখে ভর্তি হয়েছে?
কালকে
বলে কালকে কথা ছিল,
কালকে
মারা গেছে কখন?
আজকে আজকে মারা গেছে, চারটে তিন চারে মারা গেছে,
চার তারিখে
মানে বিনা চিকিৎসায় মারা গেছে।
বিনা চিকিৎসায় কোনো চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ট্রিটমেন্ট হয়নি।
বিনা চিকিৎসা মারা গেছে, ডাক্তার দেখিনি। আমার নাম রাজু ঘোষ, আমার বাড়ি বাহাদুরপুর।
আপনার বাড়ি কোথায়? তিনি মারা গেছেন, নাম আর বয়স?
উনি মারা গেছে পঞ্চাশ বছর বয়স।